নামে একটা দিবসে বিয়ে এখন তো আমার এত জোর জואল সারা বিয়ে করবে না এখন তো বয়স্ক হোক যে যেই হোক তার কত জানা বউ থাকে কতজন বউ মারা যায় বউ চলে যায় তারাও যদি আমার বিয়ে করতে চাই আমি বিয়ে বসনা আমি ঢাকায় থাকি আমার বাড়ি সিংড়া নটর আচ্ছা দুই বছর ধরে ঢাকায় আছি ঢাকায় আছি আচ্ছা কারণ ভাই একটা জীবন সঙ্গী চাই যে আমার আমার আমরাടൊപ്പം করে নেবে আর আমি একটা ডিভোর্স নিয়ে ভাই আমার বিয়ে হয়েছিল বিয়ের তিন মাস পরে আমার ডিভোর্স হয়ে গেছে যার কাছে বাপ মা পছন্দ করে আমার আমার বিয়ে বিয়ে কিন্তু পছন্দ না বিয়ের তিন মাস পরে আমার ডিভোর্স হয়ে গেছে এখন ভাই একটা ডিভোর্স মেয়ে বিয়ে করতে গেলে ভাই যৌতুক চাই মার আমার বাপমা তো অর্থ নাই যে যৌতুক আর কথা বলছেন তো আমি চাই ভাই যে যৌতুক ছাড়া যদি কেউ আমার এই প্রতিবেদনটা দেখে থাকে আমার যদি কেউ ফর্ম দেয় যৌতুক ছাড়া

সেই দশ দিনে আপনার সাথে বল আমি তো ভাই দাম না ও ভালো আমি একটা মেয়ে আমি বুঝি আর যা বলবো আমি যারা ভালোবাস যে আমার বিয়ে করবো সে দেখেছি নেই করবে অথবা সেটা লুকিয়া করবে না আমি তো লুকিয়ে বিয়ে বলবো না

আসলে এই যে আপনি সংসার করতে পারেন এই ওই স্বামীকে ছেড়ে আসছেন কতদিন হলো দুই বছর হ্যাঁ দুই বছর এই দুই বছর একাকিত্ব জীবন কি বলে কষ্টই কাটে ভাই এখন গার্মেন্টসে জব করি আগে বাসা বাড়িতে কাজ করতাম এখন গার্মেন্টসে এখন জব করতেছি এখন চলতেছি এরকম করে এখন তো সারা জীবন তো আপনার কাছে থাকতে পারবো না এখন তো আমার জীবন সঙ্গে একটা দরকার এখন তো দিন চলে গেলে আমি কি করবো কি আমার বাপ মা কতদিন মাসে বাপ মা বেঁচে থাকবে

আর সে বিয়ে করবে সে বাবুকে ও আমার ছোট বউরা আগ্রহ করে রাখে কথা বলছে আসলে আপু এই যে আমাদের সমাজে অনেক মেয়েরা আছে যারা মানে বিয়ের প্রবধ দেখায় প্রবাসীদের কাছ থেকে বাংলাদেশিদের কাছ থেকে আহ টাকা পয়সা নিয়ে আর বিয়ের শাদী করতে চায় না এমনটা কি আমিও করবেন আমি আমি ঠিকানা টুকানা সবকিছুই দিয়ে যার যে আমার সাথে যোগাযোগ করবে তার ঠিকানা তার পরিবার যদি আমার কাছে আসে না আমি সব ঠিকানা দিয়ে দেবো তাদের সে আমার দেখবে জানবে আমার ঘর বাড়ি দেখবে তারপর সে আমার বিয়ে কথা বলবে কথা বলছেন আমি ঠিকানা টুকানা দিয়ে তার পরিবার সাথে যোগাযোগ করবো সে তারপর সে আমার বিয়ে করবে তার ব্যক্তিগত ব্যাপার এটা তো দর্শক আসলে আপনারা শুনলেন এই বন্টির কথা তারপর আরেকটা কথা বলি আপনাকে যে অনেক ছেলেরা আছে বিয়ের কথা বলে একটু কয়েকদিন ফোনে কথা বলে বলে এরপরে আর বিয়ে সাথে

তো তানিয়ার ভিডিওটি যারা দেখছেন আপনারা আসলে তানিয়া আপন একটি বিয়ে হয়েছে সংসার হয়নি আপনারা জেনে শুনে যদি তাকে বিয়ে করতে চান কিংবা তার দায়িত্ব নিতে চান সেটা আপনাদের একান্ত বিষয় ইউটিউব প্রতিপক্ষ কারো বিয়ের সাথে বিয়ে দেয় না কারোর বিয়ের সাথে দায় দায়িত্ব নেয় না এবং কি সাহায্য যে যেটাই করেন আপনি আপনি আপনার নিজ দায়িত্বে করবেন এই কোনো কাউকে বলে অমুকের সাহায্য করেন না এই ধরনের কথাও বলে না আমরা দাস তাদের জীবনের গল্প তুলে ধরি তা আপনারা ঠিক সাদা মনে এই বন্টিকে যদি আপনাদের মনে ভালো লাগে তাহলে একটু সাহায্য করবেন সহযোগিতা করবেন আর আপনার সাথে যোগাযোগের কি ব্যবস্থা আছে আমার নাম্বার আছে ভাইয়া ফোন নাম্বার আপনার সাথে সাথে আমি বলবো আর কি আপনার বলবো আপনার বলবেন আচ্ছা জিরো ওয়ান থ্রি জিরো ওয়ান থ্রি ফাইভ

সেভাবে রাখবে সেভাবে রাখতে চাই আচ্ছা তো ঠিক আছে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ আসসালাম